6 বছর পূর্ণ হয়েছে। এ রাজ্যের বহু মানুষ এবং সুবিধাভোগী বিভিন্ন হাসপাতাল থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করবেন। Honorable Director of Medical Education Professor Doctor H.P. Sharma মহাশয়, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, SMD, Ayushman Bharat Digital Mission, Tripura সরকার। মহাশয়, মাননীয় Chief Executive Officer, Ayushman Bharat, প্রধানমন্ত্রী ডিজিটাল স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গড়ে তোলার উদ্দেশ্যে এটি একটি অভিনব পদক্ষেপ। সচিব শ্রী কিরণ গিত্তে মহাশয় মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন। মাননীয় অতিরিক্ত সচিব, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক প্রথম জাতীয় স্বেচ্ছা রক্তদান দিবস উদযাপন শুরু করে। আমাদের আজকে
আমি ডক্টর বিশ্বজিৎ দেববর্মা, যার যার নাম বলেন, মানে নন্দননগর, আমার গ্রাম হচ্ছে, আমি থাকি নন্দননগর, ওয়েস্ট ডিস্ট্রিক্ট, tripura. চাহিদার কথা ভেবে আমি আমার পরিবারের সদস্য, আমাদের রাজ্য শেষ হয়ে না যায়, তার জন্যে আমি
এবং মিস্টার গোপাল মজুমদার, আপনারা মঞ্চের কাছে চলে আসুন। দেওয়া হচ্ছে sub divisional hospital ক্যাটাগরিতে বিশালগড় sub divisional hospital এই প্রদান করেছিল। এবারে জাতীয় স্বাস্থ্য মিশন।
আমরা এখানে ডক্টর জয় গোপাল জলি, ওনার জন্মদিন আজকে 1st October, এবং প্রতি বছরেই এই দিনটা পালন করা হয়। এবং আমরা জানি যে ভারতের ট্রান্সফিউশন মেডিসিনের যাকে জনক বলা হয়, এবং ওনার জন্মদিনকে সামনে রেখে 1975 থেকে এই Indian Society of Blood Transfusion and Immunohematology এই দিবসটা পালন করে আসছেন এবং সেদিন থেকে ওনারা শুরুও করেছেন। আমরা জানি যে 14th June হচ্ছে International World, that is Blood Donors Day, কিন্তু আমাদের কাছে সেটা তো আছেই, সেটা তো আমরা সবসময় পালন করি, কিন্তু ভারতে 1st অক্টোবরকে আমরা জাতীয় স্বেচ্ছা রক্তদান দিবস হিসেবে পালন করি। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিষ্ঠান, সামাজিক সংস্থা প্রায়শ আমাকে বলেন যে ওনাদের এই রক্তদান শিবিরে যাওয়ার জন্য আপনারা হয়তো দেখে থাকবেন। আমি চেষ্টা করি ওই রক্তদান যে শিবিরগুলো আছে, যারা ব্লাড ডোনার সেখানে উপস্থিত থাকেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদেরকে উৎসাহ প্রদানের চেষ্টা করি। এবং ত্রিপুরাতে এই রক্তদানকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু মানুষ তাকিয়ে থাকে যে কি করে এত সুন্দরভাবে রক্তদান করার ক্ষেত্রে মানুষ সামনের দিকে এগিয়ে আসে। এটা আমাদের একটা গৌরবের বিষয় বলা যায়। আমরা জানি যে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেখানে যে চাহিদা, সে চাহিদা পপুলেশনের 1% থাকতে হবে। যদি আমাদের 40 লাখ যদি ধরে নেওয়া যায় যে আমাদের লোক সংখ্যা, সেখানে 40,000 ইউনিট ব্লাড আমাদের মজুত থাকতে হবে। আর ব্লাড এমন একটা জিনিস যেখানে আপনি চেষ্টা করলে যে 1000 ইউনিট আপনি ব্লাড আজকে বা 2000 ইউনিট একদিনে সমস্ত আজকে blood donation collect করে রেখে দেবেন, সেটা সম্ভব না। তার একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ের পর সেটা নষ্ট হয়ে যায়। এটাই একটা জায়গা যেখানে আমাদের শেখায় যে ব্যালেন্স কাকে বলে, ব্যালেন্স করে চলা। আমি প্রায়শ সব জায়গায় বলি যে সাইকেল যখন আমরা বাইসাইকেল চালাই, এই ব্যালেন্স যদি না করি আর এদিক সেদিক হলেই কিন্তু আমরা পড়ে যাবো। তো এই রক্ত সঞ্চালন পর্ষদ যে কারণে আমাদের এখানে তৈরি হয়েছে আমাদের ত্রিপুরাতে, তারা কিন্তু এই নজরদারিটা রাখে কোন কোন জায়গায় আমাদের ব্লাডের এখন খামতি আছে, এই যে ডিমান্ড আর সাপ্লাই সেই সমতা রাখার জন্য সেই সব জায়গার মধ্যে আমরা চেষ্টা করি সেটাকে পূরণ করার জন্য। আজকে আমার খুব ভালো লাগলো, এখানে কিরণজি আমাকে বললেন যে আমাদের সেক্রেটারিয়েট, বিশেষ করে অন্য জায়গা থেকেও আমি দেখলাম এসে আমাদের সেক্রেটারিয়েট যে স্টাফ আছে তাদেরকে বলেছেন রক্তদানের জন্য, ওনারা এগিয়ে এসেছেন। তো এতে করে আমাদের যে 1.5 লাখ প্রায় আমাদের যে এমপ্লয়ি আছে তাদের মধ্যেও কিন্তু মানে ব্লাড দেওয়ার ক্ষেত্রে তাদের মধ্যেও তারা উদ্বুদ্ধ হবে। তাহলে আমাদের যে মাঝে মাঝে যে ব্যালেন্স মেনটেন করতে গিয়ে যে সমস্যাটা হয় ব্লাড ব্যাংকে, সেটা কিন্তু সবসময় একটা পূরণ করে। ষষ্ঠ বছর পূর্তি এবং আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের এই বিষয়ে এখানে আমরা একটু আগে আমরা তার উদ্বোধন করলাম বা সেটাকে পালন করলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করছেন, আমাদের সমস্যা হচ্ছে আমরা নেগেটিভটাকে খুব চেষ্টা করি বের করা, কিন্তু এত উনি কাজ করছেন, যে আপনি ভাবুন, গরিব মানুষদের জন্য চিন্তা করেছেন, কারণ উনি দেখেছেন গরিবই কাকে বলেন, উনি সেটা দেখেছেন। ওনার মাকে দেখেছেন, ওনার বাবাকে দেখেছেন। একটা চাইওয়ালা চা বিক্রি করতো, আপনি একবার ভাবুন, সেই চাইওয়ালা আজকে আমাদের স্বপ্নের সৌদাগর, আমাদের দেখাচ্ছেন ভারতকে কিভাবে নিয়ে যেতে হবে সামনের দিকে। তো সেই জায়গায় আজকে এই আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যখন উনি সেই যোজনা শুরু করলেন, সারা পৃথিবীর মধ্যে একটা আলোচ্য বিষয় যে এই 5 লক্ষ টাকা করে প্রতি ফ্যামিলি প্রতি বছর কি করে এত বড় একটা আয়োজন উনি করলেন। তো এটা একমাত্র আমরা প্রধানমন্ত্রীজি পক্ষে সেটা সম্ভব হয়েছে। এবং আমরা সবাই জানি যে এতে করে যে খরচটা সাধারণ মানুষ, গরিব মানুষ যেটা বহন করত, সেই খরচটা কিন্তু ওর কাছে থেকে যাচ্ছে। ওর কাছে থেকে যাওয়াতে সে অন্য কাজে নিজের ছেলে মেয়ে, তাদের এডুকেশন বা ঘর বানাতে গিয়ে ইত্যাদি ক্ষেত্রে, যদিও প্রধানমন্ত্রী আবাস যোজনা করেছেন, তারপরেও দেখুন আর্থসামাজিক উন্নয়ন যেটা, সেটা বুঝতে হবে, সেটাও কিন্তু একদিকে মানে উনি সেই ব্যবস্থাটা করেছেন। এবং দুর্বল যারা শ্রেণীর মানুষ, সেই আর্থিকভাবে দুর্বল মানুষ, তাদের জন্য এই কাজটা উনি করেছেন। এবং সেটা আমি মানে খুব ভালো করে অবজার্ভ করি। আমরা জানি যে পুরুষদের ক্ষেত্রে আমরা মাসে তিনবার করে করে ওরা রক্ত দিতে পারে, মহিলারা মাসে 4 মাস পর পর রক্ত দিতে পারে। 3 মাস পর পর পুরুষরা আর 4 মাস পর পর মহিলারা রক্তদান করতে পারে। এই বিষয়গুলো এই কারণে বলছি, এটা জেনেও কিন্তু আমাদের মনে থাকে না বিষয়টা। এবং আমার মনে আছে কিছুদিন আগে আমি বর্ডার এলাকায়, এখানে agartala বর্ডারে একটা রক্তদান শিবির হয়েছিল। আমি যখনই যাই প্রথমে জিজ্ঞেস করি, তোমার ব্লাড গ্রুপটা কি, কতবার রক্ত দিয়েছো? তো সেখানে একজন মানে মুসলিম এক ব্যক্তি আমাকে বলছেন 100 বারের উপরে উনি রক্ত দিয়েছেন। আমি শুনে তো অবাক হয়ে গেলাম। আমি বলেছিলাম যে ওর সম্পর্কে আমরা খবর নেওয়া, আরো ডিটেলস নেওয়া, সত্যতা যাচাই। নিশ্চয়ই উনি যখন বলেছেন সত্যতা, এখানে বাকি যারা আছে ওরাও বলছে। তো ওনাকে একটু পুরস্কৃত করা উচিত, ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত, ওনাকে সম্মান আমাদের তরফ থেকে দেওয়া উচিত। এরকম ব্যক্তিও ত্রিপুরাতে আছে। এবং রক্ত দিতে গিয়ে কিন্তু অনেক বেনিফিটও আছে। আমিও নিজেও জানি না যে আমার শরীরে কি কি রোগ আছে। অনেক সময় ব্লাড প্রেশার হতে পারে, ডায়াবেটিস হতে পারে, এগুলো কিন্তু ওই রক্তদান করতে গিয়ে এগুলো জানা যায় নিজের রক্ত সম্পর্কে সমস্ত। যখন ব্লাড অ্যানালাইসিস হয় আরো অনেক বিষয়গুলো আসে। আবার যখন কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু সবাই ব্লাড আমরা দিতে পারি না, আবার আমি যখন ব্লাডটা দেই, তাতে কিন্তু শরীরের জন্য ভালো, কারণ রিজুভিনেট হয়, নতুন নতুন সেল আবার কয়েকদিনের মধ্যে সেগুলো আবার কিছু সেলুলার স্ট্রাকচার আছে, সেগুলো একটু সময় নেয়, কিন্তু প্লাজমা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে 3 থেকে 5 দিনের মধ্যে সেটা আবার তৈরি হওয়া শুরু হয়। এতে করে যারা স্ট্রোক হওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু কম থাকে। তো অনেকটা থিনারের কাজ করে ব্লাড, যেটা আমরা অনেক সময় যে থিন হওয়ার জন্য যেসব আমরা ড্রাগস আমরা নিয়ে থাকি, সে তারও প্রয়োজন হয় না। এগুলো কিন্তু এইসব ক্ষেত্রে আমাদের আলোচনা প্রয়োজন যে ব্লাড ডোনেট করা আমাদের সামাজিক দায়িত্ব, নিজের তো শরীরও ভালো থাকে, আবার এটা সামাজিক দায়িত্ব বোধ, সেটা আমার মনে হয় আমাদের সবার করা উচিত। আমরা জানি যে ব্লাড ডোনেশন তো হয়ই, কিন্তু পাশাপাশি যারা এখনো সুস্বাস্থ্যের অধিকারী অথচ একটা ব্লাড দেওয়ার ক্ষেত্রে অনীহা এটা থাকে, তারা কিন্তু উদ্বুদ্ধ হবে। বিভিন্ন জায়গায় আমরা প্রতি সপ্তাহ যদি দেখেন, মান্থলি দেখলে আপনারা দেখবেন বহু জায়গায় মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড দিতে আসে। আরেকটা বিষয়, মহিলারা এখন চলে আসছে বিশেষ করে ব্লাড দেওয়ার ক্ষেত্রে, তারা কিন্তু ভলেন্টিয়ার হয়ে আসে। আমি সব জায়গায় বলি যে ব্লাড এমন একটা জিনিস যে যারা ব্লাড দিচ্ছেন ওনারা কিন্তু বলতে পারবেন না কার কাছে এই ব্লাডটা যাচ্ছে। এবং ব্লাড দেওয়ার ক্ষেত্রে যেরকম একটা মানে মানসিকভাবে একটা আধ্যাত্মিক একটা ফিলিংস যেটা আসে, এবং যিনি গ্রহণ করছেন তার ক্ষেত্রেও কিন্তু সেই একটা আধ্যাত্মিক ফিলিংস আসে যে কার রক্ত কার কাছে যাচ্ছে, সে মহিলা রক্তই হোক আর 18 বছরের যুবকই হোক, আবার 60 থেকে 65 বছরের একজন মানে ব্যক্তি যদি দেয়, সেটা কিন্তু আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন না কার রক্ত কোথায়, এটা কি মুসলিমের রক্ত না বুদ্ধিস্টের রক্ত। তো ব্লাড আমাদের সবসময় আমাদের অনেক কিছু শেখায়। তো আমি এটাকে বলবো যে যেভাবে এখন মানুষ আমাদের উদ্বুদ্ধ হচ্ছে এবং রেনেসাঁস তৈরি হয়েছে আমাদের ত্রিপুরার ক্ষেত্রে, একটা উৎসবের মেজাজ, আমরা আগে শুনতাম আগে উৎসবের মেজাজে এই হয় সেই হয়, কিন্তু উৎসবের মেজাজে আমরা দেখছি সেটা হয়। রক্ত পুরুষের ক্ষেত্রে যে উদ্বৃত্ত রক্ত থেকে এক্সট্রা পার কেজিতে 26 ml আমাদের এক্সট্রা রক্ত, ফিমেলদের ক্ষেত্রে 16 ml। আর তার সামান্য খালি আমরা যদি 350 ml যদি রক্তদান করি, আপনারা যদি পার কেজি মানে যদি গুণ করেন তাহলে দেখবেন খুব অল্প মানে রক্ত আপনি দান করছেন।
এবং আমরা জানি, যখন আমরা সার্জারি করতে নামি, অনেক সময় দেখি যে এই পেশেন্টের যদি সার্জারি হয়, তো অ্যাটলিস্ট তার 2-3 বোতল রক্ত লাগবে এবং হাতের কাছে যদি 2 ইউনিটস রক্ত যদি রেডি না থাকে, মুশকিল হয়ে যায় অপারেশন করতে। তো এগুলো আমরা নিজেরা আমরা জানি এবং পেশেন্ট পার্টিকে যখন বলি, যান আপনার এই যখন ব্লাড গ্রুপ, আমরা জানি যে ব্লাড গ্রুপ A, B, O এবং AB, ও। তো এই গ্রুপের আবার যদি আমরা পজিটিভ দেখি, আবার নেগেটিভও আছে সব প্রকার, অর্থাৎ আটটা গ্রুপ আমাদের হিউম্যান বিংস আছে। তো নেগেটিভ গ্রুপ আমরা 15% আমাদের পপুলেশনের নেগেটিভ গ্রুপ আমরা পাই। তো যখন দেখা যায় এরকম যে আপনি গিয়ে ব্লাড নিয়ে আসেন, ব্লাড ব্যাংকে মজুদ না থাকলে খুব সমস্যা হয়, সার্জারি করতে খুব সমস্যা হয়। একটা patient road traffic অ্যাক্সিডেন্টে আসলো বা উপর থেকে গাছের থেকে পড়ে গেল, হেড ইঞ্জুরি নিয়ে আসলো, তো বিভিন্ন ইনজুরির ক্ষেত্রে তখন ইমিডিয়েটলি ব্লাডের প্রয়োজন হয়। সেটা এই মজুদ থাকলে তবেই সেটা সম্ভব হবে। এবং এই কারণে আমাদের সামাজিক দায়িত্ব, সিজারিয়ান ক্ষেত্রে যখন ডেলিভারির বিষয় দাঁড়ায়, এনিমিক পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, থ্যালাসেমিয়া, সর্বক্ষেত্রে আমাদের ব্লাড ছাড়া চলবে না। সব কিছু চলে, কিন্তু ব্লাডের সাবস্টিটিউটও এখন বেরোয়নি। আমরা মানুষের রক্ত মানুষকেই দিতে হবে, এছাড়া উপায় নেই। তো এর মধ্যে একটা সম্পর্ক, অনেক সময় বলে ওর সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু ব্লাড দিয়ে কিন্তু সম্পর্ক স্থাপন হয়। যে সে যদি আমার ফ্যামিলিরও না হয়, কিন্তু রক্তটা দেওয়ার পরে আমি একটা নতুন ফ্যামিলি আমি তৈরি করলাম। তো ব্লাড নিয়ে কথা বললে অনেক কিছুই বলা যায়। এবং আমাদের এখানে প্রায় যেভাবে মানুষ এগিয়ে আসছে, যারা আজকে এখানে এগিয়ে আসছেন, এবং আমি যারা এরা আজকে অনুষ্ঠান যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। যারা ব্লাড ডোনেট করতে এসেছেন, যারা ডাক্তারবাবু, তাদেরকে আমি ধন্যবাদ দেব।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.